দৈনিক আলোকিত বাংলাদেশ নামে একটি পত্রিকা নবম জাতীয় পে স্কেল সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। আজকের এই ভিডিওতে সে আপডেটের বিস্তারিত থাকছে। তো চলুন আমরা শুরু করি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, MoinCSE YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এ জাতীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে এই চ্যানেলের প্রতিটি আপডেট আপনারা সবার আগে সবার প্রথমে দেখতে পান। ভিডিও শুরুতে আমি আছি মোহাম্মদ মইনুর রশিদ আপনাদের সাথে। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই।
এখানে বলা হয়েছে, মূল্যস্ফীতি চাপে যেন অতিষ্ঠ হয়ে উঠছে মধ্য নিম্নবিত্তদের জীবন। সামান্য বেতনে যেন এখন কোনোভাবে আর মাস চলে না, অপেক্ষা শুধু নতুন পে স্কেল ঘোষণা। দুই হাজার পনেরো সালের অষ্টম পে স্কেল ঘোষণা করা হয়, তবে আট বছর পার হলেও নবম জাতীয় পে স্কেল এখনও আলোর মুখ দেখেনি। করোনা পরবর্তী অর্থনীতি, রাশিয়া ইউক্রেন যুদ্ধের ফলে দেশে মূল্যস্ফীতি বেড়ে গিয়েছে, যার ফলে সাধারণ মানুষের দৈনন্দিন ব্যয় মেটাতে হিমশিম খেতে হচ্ছে। নিত্য প্রয়োজনীয় সব পণ্য বাড়তি দামে কিনতে হচ্ছে। চাল, ডাল, চিনি ও মাছ মাংসের দাম গত অর্থবছরের তুলনায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট বেড়ে গিয়েছে। এছাড়াও ভোজ্য তেলও দীর্ঘদিন ধরে সাধারণের মাথা ব্যথার কারণ। গত বছরের তুলনায় প্রায় দ্বিগুণ দামে কিনতে হচ্ছে সয়াবিন তেল। বাজার দর বেড়ে যাওয়ায় সব কিছুতে তার প্রভাব পড়ছে। সর্বশেষ জ্বালানি তেলের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির ফলে চলাচলের ক্ষেত্রে বাস, ট্রাক, লঞ্চ, এমনকি আলফা মিশুকের ভাড়াও বাড়ানো হয়েছে পঞ্চাশ থেকে একশো পার্সেন্ট। সব কিছু মিলে সাধারণ জনগণ সত্যিকার অর্থে অনেক সমস্যার মধ্য দিয়ে দিন পার করছে। অষ্টম জাতীয় পে স্কেল অনুযায়ী সর্বনিম্ন বিশতম গ্রেডে আট হাজার দুশো টাকা স্কেলে সর্বসাকুল্যে বারো হাজার টাকার মতো বেতন আসে। অথচ চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যেভাবে বেড়েছে, তাতে বারো হাজার টাকায় জীবন ব্যয় মেটানো কোনোভাবেই সম্ভব নয়। অষ্টম পে স্কেল অনুসারে একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা বাইশ হাজার টাকা স্কেলে সর্বসাকুল্যে একত্রিশ হাজার টাকা বেতন পেয়ে থাকেন। নিত্য প্রয়োজনীয় সব কিছুর বাড়তি দাম, পাশাপাশি যানবাহনে অতিরিক্ত ভাড়া ও বাড়তি বাসা ভাড়া দিতে গিয়ে তাদের হিমশিম খেতে হচ্ছে। বিশেষ করে গত বছরের তুলনায় এই বছর জীবনযাত্রার ব্যয় প্রায় পঞ্চাশ পার্সেন্ট বেড়ে গিয়েছে, অথচ বেতন সেই একই থেকে গেছে। এতে করে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পরিবারগুলো হতাশায় দিন পার করছে। চাকরিতে যারা নতুনভাবে জয়েন করছে তাদের জন্য এই বেতনে পরিবারের ভরণপোষণ দায়িত্ব নেওয়া কঠিন। উনিশশো তিয়াত্তর সালে প্রথম পে স্কেল দেওয়ার পর দুই হাজার পনেরো সাল পর্যন্ত বিয়াল্লিশ বছরে মোট আটবার পে স্কেল ঘোষণা করা হয়েছে, অর্থাৎ প্রতি পাঁচ বছর পর পর পে স্কেল ঘোষণা করা হয়েছে।
প্রথম পে স্কেল থেকে অষ্টম পে স্কেল পর্যন্ত বিশ্লেষণ করলে দেখা যায়, প্রতি পাঁচ থেকে ছয় বছর পর পর মাথাপিছু আয় বাজার মূল্যের উপর ভিত্তি করে নতুনভাবে পে স্কেল দেওয়া হয়েছে। তবে দুই হাজার পনেরো সালের পর বাংলাদেশের অর্থনীতি নতুন মোড় নিয়েছে। দুই হাজার পনেরো থেকে দুই হাজার ষোলো অর্থ বছরে যেখানে দেশের মাথাপিছুর আয় ছিল এক হাজার চারশো ছেষট্টি মার্কিন ডলার, সেখানে দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে মাথাপিছু আয় দাঁড়িয়েছে দুই হাজার আটশো চব্বিশ মার্কিন ডলার। অর্থাৎ গত সাত বছরে দেশের মানুষের মাথাপিছু আয় দ্বিগুণ হলেও সেই অনুযায়ী বেতন স্কেল সমন্বয় করা হয়নি। এছাড়াও বাংলাদেশের নিম্ন আয়ের দেশ থেকে মধ্যম আয়ের দেশে প্রবেশ করছে, সে অনুযায়ী চাকরিজীবীদের বেতন সমন্বয় করা সময়ের দাবি। অষ্টম জাতীয় পে স্কেল ঘোষণার পর এগারো থেকে বিশতম গ্রেডে বিভিন্ন বৈষম্য নিয়ে তখন আন্দোলন হয়, যদিও এর পরবর্তীতে তেমন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠন দীর্ঘদিন যাবৎ নবম জাতীয় পে স্কেলের দাবিতে আন্দোলন করে আসছে। অষ্টম জাতীয় বেতন স্কেল বিশটি গ্রেডকে কমিয়ে দশটি গ্রেডে নিয়ে আসা, বিভিন্ন গ্রেডের মধ্যে বৈষম্য কমিয়ে আনা ও চল্লিশ পার্সেন্ট মহার্ঘ ভাতার দাবিগুলো উঠে আসছে তাদের আন্দোলনে। দেশের অর্থনৈতিক উন্নয়ন ও মাথাপিছু আয় ও মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয় করে নবম জাতীয় পে স্কেল দাবি একান্ত যৌক্তিক। এমন অবস্থায় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার মান বৃদ্ধির ফলে নতুন পে স্কেল ও পে কমিশন গঠনের মাধ্যমে নবম পে স্কেল ঘোষণা সহ অন্যান্য বৈষম্য দূর করার পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি হয়ে পড়ছে। পে স্কেল সম্পর্কিত সর্বশেষ আপডেট খবরটি পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।